ক্যামেরা দিয়ে মানুষের ছবিটা তোলা যায়, বাট চরিত্রটা নয়। চেহারায় নয়, চরিত্রেই আসল সৌন্দর্য। যেখানে স্বপ্ন বড়, সেখানে ভয় ছোট। আমি যেমন ঠিক তেমনই থাকবো, কারণ আসল রত্নের পালিশের দরকার পড়ে না। সময় বদলাবে, কিন্তু আমি আমার মতোই থাকবো। আলো আমাকে পথ দেখাবে, আর অন্ধকার আমাকে শক্তিশালী করবে। স্মার্টনেসের কোনো ওজন নেই, তাই এটা সবসময় আমার সাথে থাকে। আমার প্রোফাইল পিক দেখে হিংসা না করে চোখের যত্ন নাও। সেলফি তুলছি, কারণ আয়নাও মাঝে মাঝে বিরক্ত হয়ে যায়। আমার ছবি দেখে যদি তোমার মুড ভালো হয়, তবে আমাকে ধন্যবাদ দিও। আমাকে পছন্দ করো বা না করো, আমি আমার মতোই চলবো। আমি কোনো প্লাস্টিক নই যে সবার মতো হব। সুন্দর বলতে কিছুই নেই, নিজের মন সুন্দর তো দুনিয়া সুন্দর। অতটাও ভদ্র নই যে বাল গালি দেব না। আমার কোনো পোস্ট দেখে যদি আপনার ফাটে, তবে বুঝবেন এটা আপনার জন্যই ছিল। একমাত্র গল্পকারই জানে সব চরিত্র কাল্পনিক হয় না, সব গল্প গল্প হয় না।